রাসুলের শানে যদি অপমান করে কেউ, প্রতিবাদ আমরা করবই। ইমানি চেতনায় নবীর ভালোবাসায়, ইমানি চেতনায় নবীর ভালোবাসায় জীবন বাজি রেখে লড়বই। রাসুলের শানে যদি অপমান করে কেউ, প্রতিবাদ আমরা করবই। রাসুলের শানে যদি অপমান করে কেউ, প্রতিবাদ আমরা করবই। ইমানি চেতনায় নবীর ভালোবাসায়, ইমানি চেতনায় নবীর ভালোবাসায় জীবন বাজি রেখে লড়বই। মোরা করব প্রতিবাদ করবই, আর শহীদি তামান্নায় লড়বই। মোরা করব প্রতিবাদ করবই, আর শহীদি তামান্নায় লড়বই। রাসুলের শানে যদি অপমান করে কেউ, প্রতিবাদ আমরা করবই। ইমানি চেতনায় নবীর ভালোবাসায়, ইমানি চেতনায় নবীর ভালোবাসায় জীবন বাজি রেখে লড়বই। মোরা করব প্রতিবাদ করবই, আর শহীদি তামান্নায় লড়বই।